Hi বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তোমাদের ভালোবাসা আমিও ভালো আছি। চলে এলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। খুব খুব জোর ঠান্ডা লেগেছে, তো ঠান্ডাতে মানে সকালবেলা চান করি তো ওই জন্য মাঝে মধ্যে ঠান্ডাটা লাগে, আবার ঠিক হয়ে যায়, সর্দিটা হয় আবার ভালো হয়ে যায়। তো মাঝে মধ্যে নাকটা বন্ধও হয়ে যায়। তো যাই হোক, তো চলো আজকে ভিডিওটা সকাল সকাল তোমাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটা দেখে বুঝতেই পারছো আজকে তোমাদের সাথে কীরকম ভিডিও শেয়ার করতে চলেছি। তো সকালবেলা আমার চান হয়ে গেছে, শ্যাম্পু করেছিলাম, তো শ্যাম্পুটা করে নিয়ে মাথাটা এবারে মুছবো। শ্যাম্পুটাই করা হয়েছে, বাকি তো মানে কী বলবো, সকালবেলা চান টান করে নিয়েছি, চান টান করে পুজোটা দেওয়া হয়ে গেছে। তো পুজো দিয়ে চাটা খেয়ে তারপরে মাথাটা একটু মুছবো বলে ঠিক করেছিলাম, কেন সবার আগে মাথা ফাথা মুছতে গেলে বাকি কাজে দেরি হয়ে যায়, যেহেতু আমাদের তোলা জলের তো সব কাজ, এসব করতে গেলে আরও দেরি হয়ে গেলে জল চলে যাবে। তো তার জন্য জলের কাজটা মানে যেমন পুজো ফুজো দেওয়া এগুলো আগে করে নিয়েছি। পুজো দেবো, জল ভরবো, একবারে রান্নার জল, খাবার জল এগুলো ভরবো, ওগুলো করি, তারপরে এই দিকের কাজগুলো করতে আসি। তো পুজো দিয়ে নিয়েছিলাম, দিয়ে চাও খেয়ে নিয়েছিলাম। চাটা খেয়ে ভাবলাম এবারে একবারে মাথাটা মুছে তারপর মাথাটা আঁচড়ে একবারে বিছানাটা গোছাতে যাবো, তারপর রান্না করব। তো মাঝে মধ্যে কী করি আমি, দেরি যখন খুব হয়ে যায় তখন রান্নাটা চাপিয়ে দিয়ে রান্না করতে করতেও বিছানা গোছাই, আবার কখনো কখনো রান্না করার পরও বিছানা গোছাই। এক একদিন মানে যখন যেরম কাজ তখন সেরম করি। আর মেয়ের পরীক্ষা চলছে তো তার জন্য আর একটু মানে কী বলবো, আমার নিজেরই শরীরটা খারাপ হয়ে যাচ্ছে। তো মেয়েকে তো ঠিকঠাক করে রেখেছি, কেন পরীক্ষার সময় শরীর খারাপ হলে পরীক্ষা দিতে পারবে না, যেহেতু অ্যানুয়াল পরীক্ষা। তোমরা হয়তো আমার ভয়েস করে বুঝতেই পারছো, এক তো নাক টানছি, নাকটা আমার বন্ধ হয়ে যাচ্ছে। সকালবেলা ঠান্ডা জলে চান তো, ওই জন্য ঠান্ডা জলে ঠিক বলবো না, সকালবেলা কলের জলটা একটু গরমই পড়ে, তখনই চানটা করে নিই। মেন সমস্যা হচ্ছে আমি গরম জলে চান করতে পারি, কিন্তু গরম জলে চান করলে আমি যেন বেশি জল আমি গায়ে ঢালতে পারি না, আর জল ঢালার পর আমার যেন অতিরিক্ত বেশি ঠান্ডা লাগে। আর আমি ঠান্ডা জলে যখন চান করি আমার গা গরম হয়ে যায় জলটা ঢালার পর। ঢালতে গেলে কেন হাসছিলাম সেটা বুঝতে পারিনি। ও আচ্ছা, মনে পড়েছে, আমাদের পাশের বাড়ি একটা বাচ্চা এসেছে। তো বাচ্চাটা মানে এত বাচ্চাটা ছোটো, কথাগুলো এত পাকা পাকা বলে না, মানে তোমাদেরকে কী বলবো, তোমরা শুনলেও হাসি পেয়ে যাবে, এত পাকা পাকা কথা বলবে, যা শুনবে সেটাই ও বলবে।
একদম ছোটো বাচ্চা সবাই কথা বলতে শিখছে তো, এত পাকা পাকা কথা বলে। ওটাই মাথা মুছছিলাম, তখন মানে কি একটা কথা বলছিল সেটা ভুলে গেছি কি বলছিল, তো সেটা শুনেই আমার একটু হাসি পেয়ে গেছিলো। তো চলো ভিডিওটা আজকে কিন্তু একদম বড় করিনি, কদিনই তোমাদের কাছে ছোটো ভিডিও দিচ্ছি, রোজ ভিডিও আসছে না, তার জন্য ক্ষমা করো। রোজ ভিডিও আসবে, খুব তাড়াতাড়ি আসবে। তো চলো ভিডিওটা বেশি বড় না করে ভিডিওটা একটু ছোটোই আজকে করলাম। আর ভিডিওটা ভালো লাগলে সুন্দর সুন্দর কমেন্ট করতে ভুলবে না, জানো তো তোমাদের কমেন্টের কাছে আমি বসে থাকি, শুধু কমেন্টগুলো পড়বো বলে। আর যে বন্ধুরা আমাকে রিকোয়েস্ট করছো এরকম ভিডিও দাও ওরকম ভিডিও দাও, অবশ্যই দেবো, চিন্তা করতে হবে না। তবে সময়ের সাথে সাথে আমাকেও তো সব কিছু দেখে পরিস্থিতি বুঝে ভিডিও শেয়ার করতে হয়, তো নিশ্চয়ই পাবে, হয়তো দু একদিন দেরি হবে কিন্তু ভিডিও সেরকমভাবেই পাবে যেরকম বলবে। যেটা পারবো না সেটা আগে থেকেই আমি বলে দিই। তো চলো ভিডিওটা এখানেই শেষ করলাম, ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবে না। দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে, ততক্ষণের জন্য খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।